মানিকতলা বিবেকানন্দ সর্বজনীন দুর্গোৎসব কমিটি, এবার তাদের থিম মুখা খেল। দেখতেই পাচ্ছেন সামনে একটি অবয়ব দেবীর মতো করে ত্রিশূলধারী হয়ে বসে আছে। এইসব অবয়বের উপর ভিত্তি করে লণ্ঠন দিয়ে সাজানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন এরকম বহু দেব দেবীর মুখ গুলো অতিক্রম করে আমরা ক্রমশ সামনের দিকে চলে এলাম। এই দেখুন এখানে একটু বাজারের মতো কোথাও রান্না বান্না করছে। এই যে যেমন এখানে একটি মুখোশধারী এরকম বসে রয়েছে। এর সামনে একটি রাক্ষসের মতো রয়েছে। এইরকম বহু মুখোশের স্থান এবং এইদিকে গাছ এবং সামনে একটি খড়ের পুঁজি। এদিকে পদ্ম ফুল ফুটেছে বহু, এদিকে কিছু মুখোশ এবং তার উপরে পদ্ম ফুল ফুটেছে এবং উপরের আলপনাগুলো চোখের পড়ার মতো। এই দেখুন আলপনা বা উপরের সৌন্দর্যটা সম্পূর্ণ মুখোশ দিয়েই সজ্জিত হয়েছে। সমগ্র মণ্ডপ মুখোশের ব্যবহার এবং দুদিক বরাবর আলপনার ব্যবহার লক্ষণীয় এবং এইদিকে কাগজের বহু পদ্ম ফুল তৈরি করা হয়েছে। আরও আমরা ক্রমশ সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই দেখতে পাচ্ছেন একটি ছাগল, তাই ঘাস দেওয়া হয়েছে, সেরকম একটি চিত্র, সেরকম একটি চিত্র এবং উল্টো দিকে এরকম টাইপেরই মুখোশধারী কোনো রাক্ষস বাগানের মধ্যে রয়েছে এবং ক্রমশ সামনের দিকে অগ্রসর হচ্ছে। এবং এইদিকে একজন দাদা বিক্রেতা তিনি বসে রয়েছেন মাটির জিনিসপত্র কেনার জন্য। মণ্ডপের মধ্যেই ওনার দোকান ইনস্টলেশন হয়েছে এবং এভাবেই আমরা ক্রমশ মণ্ডপের আরও সম্মুখভাগের দিকে অগ্রসর হলাম এবং মূল মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি। এই দেখতে পাচ্ছেন এখানে বহু চিত্র এবং এভাবেই বহু পাখি এখন রয়েছে মণ্ডপের ভেতরে। মুখোশের পাশাপাশি বহু পাখি এবং সামনে দেবী প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি আমরা। অনন্য সাধারণ দেবী প্রতিমা, গোলাপি বর্ণা এবং উপরের একটি বাঁশের সৌন্দর্য চোখে পড়ার মতো। এটা কিন্তু একটু অনন্য সাধারণ মণ্ডপ ভাবনা।
অনন্য সাধারণ একটি মণ্ডপ ভাবনা কিন্তু এখানে ফুটে উঠেছে। এভাবেই আমরা মণ্ডপ থেকে বেরিয়ে আসছি। এই দেখতে পাচ্ছেন বাকি সৌন্দর্য। এরকম থেকে আমরা মণ্ডপ থেকে বেরিয়ে আসছি।